মধ্যপ্রদেশের গোয়ালিয়রের মোহনগড় বলে একটা জায়গা, সেখানকার একটা সত্যি ঘটনা আজ আমি তোমাদের শোনাব। তো মোহনগড়ে বালমুকুন্দ চৌহান আর ভূপেন্দ্র জাট এই নামের দুজন প্রতিবেশী ছিল। দুজন একদম ছোটবেলার বন্ধু আর একদম একই পাড়াতে বাড়ি বলে সম্পর্কটা খুব ঘনিষ্ঠ ছিল। তো বালমুকুন্দ চৌহানের একটা মেয়ে ছিল, তার নাম ছিল মালতী চৌহান। আর ভূপেন্দ্র জাটের যে ছেলে ছিল তার নাম ছিল পবন জাট। তো দুই ফ্যামিলির মধ্যে খুব ঘনিষ্ঠ একটা সম্পর্ক ছিল। তো দুই পরিবারের বাচ্চারা একসাথেই বড় হচ্ছিল, একসাথেই ছোটোবেলা থেকে খেলাধুলা, স্কুল যাওয়া, তারপরে বড় হয়ে যাওয়ার পরে একসাথেই তারা কলেজেও যেত। মেয়েটার বয়স ছিল বাইশ বছর, ছেলেটার বয়স ছিল চব্বিশ বছর। দুজন প্রথমে ছোটোবেলায় খেলার সাথী, তারপরে একসাথে স্কুল যাওয়া, তারপরে একসাথে কলেজ যাওয়া। তো এইভাবে কিন্তু এক সময় ওই বন্ধুত্ব সম্পর্কটা ধীরে ধীরে প্রেম সম্পর্কর দিকে এগিয়ে যায়। এইভাবেই চলছিল। যখন তাদের গ্র্যাজুয়েশন হয়ে যায়, তো মালতী চৌহানের বাবা বালমুকুন্দ চৌহান তার জন্য পাত্র দেখতে শুরু করে। তো তারা যেহেতু দুজন দুজনকে ভালোবাসতো, তো তারা চাইছিল না যে বিয়েটা হোক, সেই জন্য পবন নিজের বাড়িতে কথা বলে। এদিকে মালতী নিজের মাকে বলে যে সে পবনের সাথে বিয়ে করতে চায়। এদিকে পবনের বাবা যখন জানতে পারে যে পবন মালতীর সাথে বিয়ে করতে চায়, তো পবনের বাবা নিজের স্ত্রীকে নিয়ে একদিন বিয়ে ঠিক করার জন্য তাদের বাড়ি এসেছিলেন। তো বন্ধুত্ব তো ছিল, কিন্তু দুজনের আর্থিক অবস্থায় বিশাল একটা ডিফারেন্স ছিল। ছেলের বাবা একটা ছোট্ট দোকানের মালিক ছিল, যেখানে মেয়ের বাবা বিশাল একজন ব্যবসায়ী ছিলেন আর তার প্রচুর গাড়ি বাড়ি ইত্যাদি সবই ছিল। ভূপেন্দ্র জাট নিজের স্ত্রীকে নিয়ে নিজের ছোটবেলার সঙ্গী বা এখন প্রতিবেশী তার বাড়িতে যায় তার মেয়ের বিয়ের প্রস্তাব নিয়ে। তো খুব রেগে যায় মেয়ের বাবা, কারণ মেয়ের বাবা তো আগেই বলেছি বিশাল ধনী একজন মানুষ। সেটাও যেমন ছিল, সেই সঙ্গে তাদের যে জাত সেটাও আলাদা ছিল। মেয়ে ছিল ব্রাহ্মণ, ছেলের বাড়িরা ছিল ব্রাহ্মণের থেকে অনেকটাই নিচু। তো মেয়ের বাবা বলে না, এই বিয়েটা সম্ভব না। তো সেটা শুনেই কিন্তু ভূপেন্দ্র জাট নিজের স্ত্রীকে নিয়ে উঠে চলে আসেন। নিজের ছেলেকে জানান যে ওদের সাথে আর কোনো রকম সম্পর্ক রাখার দরকার নেই, কারণ ওরা আমাদের সাথে বিয়ে দিতে চাইছে না। এই সব ব্যাপারগুলো জানার পরে মালতীর বাবা আর দাদা দুজনে মিলে মালতীর ফোন টোন কেড়ে নিল, তাকে একদম ঘরে বন্ধ করে দিল। খুব তাড়াতাড়ি একটা পাত্র দেখে, একটু শহরের দিকে একটা পাত্র, পাত্রর নাম ছিল সোনু চৌহান। তো নিজেদের স্বজাতিতে পেয়েও গেল পাত্র, বিয়েও হয়ে গেল।
মেয়েটাকে এতটাই পাহারার মধ্যে রাখা হয়েছিল যে সে পবনের সাথে চাইলেও কোনো সংযোগ করতে পারল না, আর তাকে বাধ্য হয়ে শেষ পর্যন্ত বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যেতেই হলো। আর এদিকে পবনেরও মন খারাপ। তো এইভাবে ধীরে ধীরে কিন্তু দু বছর কেটে যায়। দু বছর তাদের মধ্যে কোনো যোগাযোগ নেই। মালতী নিজের শ্বশুরবাড়িতে নিজের বরের সাথে সুখেই সংসার করছিল। মালতী কিন্তু খুব কম বাপের বাড়ি আসতো। আবার যখন বাপের বাড়ি এলো প্রায় দু বছর পরে, মা বাবা আগে যেরকম তাকে পাহারা দিয়ে দিয়ে যেখানে যেত সঙ্গে পাহারা কেউ না কেউ যেত বা সবসময় তাকে নজর রাখতো যেন পবনের সাথে কোনো রকমেই তার কথা না হয়। যখন দু বছর হয়ে গেছিলো তখন তারা ভাবলো যে এবার তাদের মেয়ে শ্বশুরবাড়িতে মন লেগে গেছে, আর আর পাহারা দেওয়ার দরকার নেই, সেই জন্য তারা আর পাহারা দিল না। এবার মালতী নিজের একটা বান্ধবীর বিয়ে বাড়িতে গেল। সেই বিয়ে বাড়িতে গিয়ে আরও একটা মেয়ের সাথে তার দেখা হলো। দেখা হতেই সে কিন্তু পবনের ব্যাপারে খোঁজ খবর নিল। সেই মেয়েটা পবনকে জানালো যে তোমার যে পুরনো প্রেমিকা তার সাথে আমার বিয়ে বাড়িতে দেখা হয়েছিল, সে তোমার ব্যাপারে অনেক খোঁজ নিচ্ছিল। তখন পবন বুঝলো যে মালতী এখনও তাকে ভুলে যায়নি। তারপরে মালতীর সে ফোন নম্বরটা জোগাড় করলো। তার আগে ভেবেছিল বিয়ে হয়ে গেছে, আমার ফোন আর করা উচিত না, সেই জন্য সে কোনো দিন কিন্তু ফোন করার চেষ্টাও করেনি, কারোর কাছে নম্বরও চাওয়ার চেষ্টা করেনি। এদিকে মালতীও এর ধরনের কোনো চেষ্টা করেনি, কারণ তার মনে হয়েছিল যে তার যে প্রেমিক পবন সে নিশ্চয় তার উপর খুব রেগে আছে, কারণ সে কথা দিয়ে কথা রাখতে পারেনি, অন্য কারোর সাথে বিয়ে করতে হয়েছে তাকে। তো যাই হোক, এইভাবে তাদের মধ্যে ফোন নাম্বার আদান প্রদান হয়। তো দুজনের মধ্যে প্রায় দু বছর পর কথা হয়, অনেক কথা হয়। তারপরে পবন তাকে ফোন কলেই বলে চলো আমরা দুজন পালাই। সে বলে না, বাপের বাড়ি থেকে কখনোই পালাবো না, আমি শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। বাপের বাড়ি থেকে যদি পালানো হয় তাহলে আমার বাবা দাদা সম্মান নষ্ট হবে। তো মালতী কিন্তু নিজের শ্বশুর বাড়ি চলে যায়। শ্বশুর বাড়ি চলে যাওয়ার পরে এবার কিন্তু সে রেগুলার পবনের সাথে ফোন কলে কথা বলে। শ্বশুরবাড়ির মানুষজনও কিন্তু কোনো সন্দেহ করে না, কারণ দু বছর ধরে তাদের বউ তাদের বাড়িতেই রয়েছে, এই ধরনের কোনো অসুবিধা কোনো দিনই ছিল না। আর তারা এটাই ভেবেছিল যে বৌমা বহুদিন পর বাপের বাড়ি গেছিলো, অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা হয়েছে, হয়তো তাদের সাথেই কথা বলে। একদিন সোনু নিজের ঘরেই ঘুমাচ্ছিল আর মালতী তার পাশের ঘরে গিয়ে পবনের সাথে ভিডিও কলে কথা বলছিল আর হাসছিল। কোনোভাবে সোনুর ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে যখন সে ওই ঘরের কাছে এসে দেখে যে তার স্ত্রী কারোর সাথে কথা বলছে, মালতী কিন্তু খেয়ালই করেনি কখন সোনু পেছন থেকে এসে দেখে ফেলেছে যে এই গভীর রাতে তার স্ত্রী কোনো পুরুষ মানুষের সাথে কথা বলছে। সে খুব রেগে যায়, নিজের স্ত্রীকে খুব বকাঝকা করে। বকাঝকা করার পরে তাকে বাপের বাড়ি পাঠিয়ে দেয়।
বাপের বাড়ি পাঠাবার পরে অনেক কথাবার্তা হয় দুই বাড়ির মধ্যে, কিন্তু সোনুকে কিছুতেই বোঝানো যায় না। কারণ সোনুর সাথে মালতীর যখন রাত্রেবেলায় ঝগড়া হয়েছিল তখন মালতী বলেছিল যে হ্যাঁ, সে পবনকে ভালোবাসতো আর পবনের সাথেই সে কথা বলছে, আর আগামীতে সে পবনের সাথেই বিয়ে করে ঘর সংসার করবে, সে সোনুর সাথে সংসার করতে চায় না। এই ব্যাপারগুলো সোনু কিছুতেই ভুলতে পারছিল না। সে মালতীকে ডিভোর্স দিয়ে দেয়। ডিভোর্স দিয়ে মালতী যখন নিজের বাড়ি গিয়ে পৌঁছায় তখন কিন্তু তার মা বাবা বুঝতে পারে যে মালতীর কোনোদিনই পবনের সাথে সম্পর্কটা শেষ হয়ে যায়নি, সম্পর্কটা সবসময় চলছিল। তারপর থেকে কিন্তু মালতীর বাড়ির লোকজনেরা আবার মালতীর ওপরে পাহারা বসানো শুরু করে দেয়। কিছুতেই মালতীকে আর বাইরে যেতে দেয় না, সবসময় তাকে ঘরে আটকে রাখে, তার কাছ থেকে ফোনও কেড়ে নেওয়া হয়েছে। আবার আর একটা নতুন পাত্র খুঁজে তার বিয়ে দিয়ে দেওয়া হলো। আর তাকে অনেক মা বাবা দাদা সবাই মিলে বোঝায় যে একবার বোকামির জন্য খুব সুন্দর একটা সংসার বা শহরের একটা জীবন সেটা তোমাকে ছেড়ে দিতে হয়েছে, এবার কিন্তু আর তুমি এই ভুলটা করো না। আর তাদের আর আমাদের জাত যেহেতু আলাদা, আমরা ব্রাহ্মণ, কোনোভাবেই আমরা তোমার বিয়ে পবনের সাথে দেব না। তো এবারে কিন্তু মালতী যেন একটু বুঝে ফেলেছিল, তার মনে হয়েছিল যে সে বারবার চেষ্টা করেও পারছে না কিছুই করতে, তো সে আর এই ধরনের কিছু করবে না। তার অবাঙালিদের মধ্যে একটা প্রথা রয়েছে, মাঝে মাঝে এমন করে যে বিয়ে হয়ে যায় কিন্তু সে বাপের বাড়িতেই থাকে। কিছুদিন পরে একটা ডেট নির্ধারিত করা হয় দুই ফ্যামিলির তরফ থেকে, তখন কিন্তু আবার শ্বশুর বাড়ির কিছু লোকজন আসে আর মেয়েটাকে বিদায় করে নিয়ে যায়। ব্যাপারটাকে বলা হয় গওনা। তো মালতীর বিয়ে হয়ে গেছিলো কিন্তু গওনা হয়নি, সেই জন্য সে নিজের বাপের বাড়িতেই ছিল। এদিকে পবন কিন্তু সব সময় চেষ্টা করে চলেছে যে কি করে মালতীর সাথে যোগাযোগ করা যায়, কিছুতেই পারছিল না। এবার মালতীর গওনার একটা ডেট হয়ে যায়। ডেটটা ছিল আট ডিসেম্বর দু হাজার বাইশ। তার শ্বশুর বাড়ি থেকে লোকজন আসবে, তাকে বিদায় করে নিয়ে যাবে। দিন কুড়ি আগে তার বিয়ে হয়েছিল, কিন্তু বিয়ের পরে সে নিজের বাপের বাড়িতেই ছিল। তো তারা আসবে এই খবরটা কিন্তু পবনও পেয়েছিল, কারণ পবন তার পাড়াতেই কয়েকটা বাড়ি পরেই সে থাকতো আর সেখানেই তার দোকানও ছিল। বিকালবেলায় মালতী চৌহানের গওনা হওয়ার কথা ছিল। পবন জাট সকালবেলায় মালতীর একটা বান্ধবীর হাতে একটা চিঠি পাঠায় যে যদি আজকেই সে দোকানে এসে দেখা না করে তাহলে পবন জাট নিজেকে মেরে ফেলবে।
তো মালতীর কাছে এসে খবরটা পৌঁছায়। মালতী দেখে যে বাড়ির লোকজন গয়নার জন্য খুব ব্যস্ত হয়ে রয়েছে, আর বাড়ির লোকজন কিন্তু আর তাকে তেমনভাবে পাহারা দেয় না, কারণ সে দ্বিতীয়বারও আবার বিয়ে করেছে, সে বিশেষ বিরোধিতা করেনি। আরও একটা ব্যাপার, মা বাবা দাদা সবাই মিলে তাকে বুঝিয়েছে যে কোনোভাবেই পবন জাটের সাথে বিয়ে করাটা সম্ভব না, সেই জন্য সে একরকম জেদটা ছেড়েই দিয়েছিল। এবার সে সবার নজর আড়াল করে চলে যায় পবনের দোকানে। একটু দূরে ছিল পবনের দোকানে। পবনের দোকানে গিয়ে বলে যে দেখো, এই ধরনের কিছু কাজ করো না, আমিও চলে যাচ্ছি, অন্য জায়গায় বিয়ে করছি, তুমিও বিয়ে করে নাও, আর প্লিজ তুমি আমাকে ভুলে যাও। পবন ভীষণ রেগে যায় যে ইচ্ছা হলো ভুলে গেলাম, ইচ্ছা হলো মনে করে ফেললাম, আবার ভুলে গেলাম, এটা কি করে হতে পারে? পবন নানা রকমভাবে তাকে অনুরোধ করতে থাকে, হাত জোড় করে প্রায় পায়ে ধরে, যে সে যেন তার সাথে এক্ষুনি পালিয়ে যায়, গয়না টয়না করার কোনো দরকার নেই। কিছুতেই যখন মালতী শোনে না, তখন সে বলে যে মালতীর তার কাছে কিছু আপত্তিজনক ফটো রয়েছে, চ্যাটিং রয়েছে। মালতী চৌহান পবন জাটের সাথে যে ভিডিও কলিং করতো বা যে চ্যাটিংগুলো করতো নিজের শ্বশুরবাড়ি থেকে গভীর রাতে, সেগুলো সব রেকর্ডিং করে রেখেছিল পবন জাট। সে বলে এগুলো সব আমি তোমার যে নতুন শ্বশুরবাড়ির লোকজন আছে, তোমার বর আছে, তাদেরকে আমি দেখিয়ে দেবো। মালতী বলে তুমি খুব বাজে ছেলে, আমি এতদিন জানতামই না। তো দুজনের মধ্যে তর্কাতর্কি ধস্তাধস্তি শুরু হয়। পবন জাট নিজের পকেটে একটা পিস্তল লুকিয়ে রেখেছিল, সে সেটা বের করে বের করে মালতীর দিকে উদ্দেশ্য করে একটা ফায়ারিং করে। সঙ্গে সঙ্গে মালতী মাটিতে লুটিয়ে পড়ে যায়। কেউ কিছু বোঝার আগেই সে আবার রিভলভারটা নিজের দিকে ঘুরিয়ে আবার একটা ফায়ারিং করে। দুটো ফায়ারিংয়ের আওয়াজ শুনে মালতীর বাড়ির লোকজন ছুটে আসে। পবন জাটের বাড়ির সাথেই তাদের দোকান ছিল, তার বাড়ির লোকজন, তার বাবা সবাই ছুটে আসে। দেখে বুঝতে আর একটুও বাকি ছিল না যে ব্যাপারটা কি হয়েছে। কিন্তু মালতীর বাবা পুলিশ স্টেশনে গিয়ে একটা রিপোর্ট লিখিয়েছিলেন যে পবনের বাবা মেরে ফেলেছে তার মেয়েকে, তার উপর একটা পুলিশ কেস করেছিলেন। তারপরে ধীরে ধীরে দুজনের যখন ফোন বের করা হয়, ফোনের কল ডিটেল বা ফোনে অনেক রকম ফটো ছিল, সেগুলো দেখার পরে পবনের বাবাকে সসম্মানে ছাড় দেওয়া হয়। এই ঘটনার পরে ওই এলাকাতে ব্রাহ্মণ আর জাট এই দুই সম্প্রদায়ের মধ্যে বিশাল একটা ঝামেলা শুরু হয়েছিল। বেশ কিছুদিন সময় লেগেছিল সেটা শান্ত হতে। এইভাবেই একটা প্রেম কাহিনী যেটা একদম ছোটোবেলা থেকে শুরু হয়েছিল, সেটা গিয়ে দুজনের মৃত্যুতে শেষ হয়ে যায়।